সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কর্মচারীদের ফেসবুকের কর্মকাণ্ডের উপর কঠোর নজরদারি জোরদার করেছে কর্তৃপক্ষ। শিক্ষক কর্মচারীদের সরকারি প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা অনুসরণের নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর উপপরিচালক ও সোশ্যাল মিডিয়া তথ্য সংগ্রহ সংরক্ষণ উপস্থাপনা কমিটির প্রধান তাপস কুমার অধিকারীর সই করা একটি বিজ্ঞপ্তিতে এই নির্দেশ দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়, সরকারি প্রতিষ্ঠান ও প্রজাতন্ত্রের কর্মচারীদের করণীয় বর্জন নির্ধারিত করণীয় বর্জনীয় নির্ধারণ করে এবং এই ক্ষেত্রে প্রয়োজনীয় নিরাপত্তা ও গোপনীয়তা নিশ্চিত করার বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রকাশিত সরকারি প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নির্দেশিকা দুই হাজার উনিশ পরিমার্জিত সংস্করণ অনুসরণ করতে পরিপত্র জারি করা হয়েছে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন কার্যক্রম পর্যবেক্ষণ ও প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এক নম্বর সূত্র বর্ণিত আদেশে বিভাগীয় পর্যায়ে সাত সদস্য, জেলা পর্যায়ে ছয় সদস্য এবং উপজেলা থানা পর্যায়ে ছয় সদস্য বিশিষ্ট মনিটরিং টিম গঠন করা হয়েছে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়া তথ্য সংগ্রহ সংরক্ষণ উপস্থাপনা কমিটির দুটি সভার সিদ্ধান্তসমূহ বাস্তবায়নে সভার কার্যবিবরণীও মাঠ পর্যায়ে পাঠানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, মাঠ পর্যায়ে মনিটরিং টিম সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তাদের বিভিন্ন কার্যক্রমসমূহ নিবিড় পর্যবেক্ষণ ও মনিটরিং করে প্রতি মাসে সভার আয়োজন, প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং উল্লেখযোগ্য বিষয়সমূহ নিশ্চিত করে বিভাগের সমন্বিত তথ্য সোশ্যাল মিডিয়া তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও উপস্থাপনা কমিটির নিকট প্রতি মাসে পাঠাতে হবে।